নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন video নিয়ে চলে এসেছি My Machine My Life YouTube চ্যানেলে। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিভাবে আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে, প্যাঁচ রুস্টার, রিং রুস্টার। তো My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে A to Z video আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত A to Z video আপনারা দেখতে পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট। তো ভিডিওটা একদম শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত স্কিপ করবেন না বন্ধুরা। স্কিপ করলে হয়তো কিছু জিনিস দেখতে পাবেন না এবং বুঝতে পারবেন না যে কোথা থেকে কী হচ্ছে এবং কীভাবে মেশিনগুলি তৈরি করা হচ্ছে। আর আমাদের যে স্ক্রিনের নম্বর দেওয়া রয়েছে, তো একদম মেশিনের জন্য বুকিং করতে পারেন এবং মেশিন সম্বন্ধে কিছু জানতে হলে এবং কত কি কোনটার কত রেট, কত ক্যাপাসিটি, ঘন্টায় কত ক্যাপাসিটি দেবে, A to Z আপনারাকে আমরা বলে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলি কিভাবে তৈরি করা হচ্ছে, রিং রুস্টার। এই মেশিনগুলি হচ্ছে 400 থেকে 500 কেজি ঘন্টা ক্যাপাসিটি। আরও অন্যান্য আমাদের মেশিন তৈরি হচ্ছে, যেমন ছফলা মেশিন। মেশিনটি একদম অ্যাডভান্স করা আছে। এই মেশিনটি কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে, কাজ চলছে আস্তে আস্তে। আমাদের দেখতে পাচ্ছেন যে কিভাবে কাজ চলছে আর কীরকম আমাদের কোয়ালিটি দিয়ে আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে। আর দেখুন আমাদের কীরকমভাবে ছফলা মেশিনটি তৈরি করা হচ্ছে। আরও অন্যান্য মেশিন সম্বন্ধে A to Z কিছু জানার জন্য আপনারা একদম কল করতে পারেন। My Machine My Life YouTube চ্যানেলের যে স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে, তো স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে, স্ক্রিনের নম্বর দেওয়াতে আপনারা কল করতে পারেন। আর কিছুদিনের মধ্যে এই মেশিনটি আমাদের অল ফিটিং হয়ে যাবে এবং কিভাবে ডেলিভারি হবে, কোথায় হবে, সেটা ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। তো চলুন আরও অন্যান্য আমাদের যে ভাটি করা হচ্ছে সেই ভাটিগুলি আপনারা দেখাবো, যেমন 150 থেকে 200, 200 থেকে 300 কেজি, 250 কেজি, A to Z যা যা ভাটি তৈরি করা হচ্ছে এবং আমাদের চাদরা কাটিং করে কিভাবে আমাদের ভাটিগুলি তৈরি করা হচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে। তো ফটাফট ফোনটা ধরুন আর একদম স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে স্ক্রিন নম্বর দেওয়াতে কল করুন। তো দেখুন আমাদের ভাটিগুলি কিভাবে তৈরি করা হচ্ছে। আমাদের অন্যান্য সব যে যে মেশিন তৈরি করা হচ্ছে সব ম্যানুফ্যাকচারিং আমাদের ফ্যাক্টরি থেকে একদম A to Z আপনারা মেশিন পেয়ে যাবেন। আরও অন্যান্য আমাদের যে মেশিন তৈরি করা হয়ে গেছে একদম অলরেডি, সে ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন আমাদের যিনি মিস্ত্রি আছেন তারা কিভাবে আমাদের সুতো দিয়ে এবং ফিতা দিয়ে আমাদের মার্কিং করে একদম ভাটি বানানো হচ্ছে। তো আমাদের কাছে আরও অন্যান্য যেমন চালনা, ভাইব্রেটার মেশিন, কুড়া চালনা মেশিন, A to Z আপনারা যে সমস্ত মেশিন সম্বন্ধে A to Z আপনারা পেয়ে যাবেন এবং আমাদের ম্যানুফ্যাকচারিং করা হয়। আরও অন্যান্য আমাদের যে মেশিন তৈরি করা রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের নানা রকম জিনিস তৈরি করা রয়েছে। তো বন্ধু, এই তকই আজকে video.